নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো দেবী দেবতার পুজো করা হয়। সেই দেবী এবং দেবতার সঙ্গে প্রত্যেকটি দিনের বিশেষ সম্পর্ক রয়েছে। সোমবারে যেমন মহাদেবের অর্চনা করা হয়, মঙ্গলবারে হনুমানজির, বুধবারে গণেশজির, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর, শনিবারে অনুষ্ঠিত হয় সূর্যপুত্র ছায়ানন্দন শনিদেবের পুজো। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল শনি গ্রহ। শনিদেব হলেন কর্মফলদাতা। কলিযুগে সকল কর্মের ফল দান করেন শনিদেব। যে যেমন কর্ম করবে সেই অনুসারেই শনিদেব ফল দান করেন। ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের জন্য কোনো ব্যক্তি রাজা থেকে ভিখারি হতে পারে। আবার শনিদেবের আশীর্বাদে শনিদেবের দশা, অন্তর্দশা বা মহাদশাতে ভিখারি থেকে একজন ব্যক্তি রাজা হতে পারে। শনিদেবের খারাপ প্রভাবে জন্মছকে যদি থাকে তাহলে মানুষকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন দারিদ্রতা, বিভিন্ন ধরনের অসুখ, এছাড়াও পারিবারিক কলহ, এই সকল কিছু তো লেগেই থাকে। তাই ভক্তরা প্রত্যেক শনিবারে শনিদেবের অর্চনা করেন, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেন। শনিবারে অবশ্যই দান কার্য সম্পন্ন করুন, এতে শনিদেব অত্যন্ত খুশি হন। হিন্দু ধর্মে পুজো অর্চনাতে আমরা বিভিন্ন ধরনের পাতা ব্যবহার করি, ফুল ফল ব্যবহার করা হয়। প্রাকৃতিক বিভিন্ন ধরনের উপাদান পুজোর উপকরণ হিসেবে ব্যবহার করা হয়। শনি পুজোর ক্ষেত্রেও কিন্তু সেটি সমানভাবে প্রযোজ্য। গণেশজিকে যেমন দূর্বা ঘাস দেওয়া হয়, গণেশজি অত্যন্ত প্রসন্ন হন। গণেশ পুজো দূর্বা ঘাস ছাড়া অসম্পূর্ণ। শিবজির পুজোতে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে দেওয়া হয় বেলপাতা। ঠিক সেই রকম শনি পুজোতে আমরা পাঁচ রকমের পাতা ব্যবহার করতে পারি শনিদেবকে সন্তুষ্ট করতে। আসুন জেনে নেই আজকের পর্বে কি সেই পাতাগুলি এবং প্রত্যেকটি পাতা কিভাবে শনিদেবকে আমরা অর্পণ করব যাতে শনিদেব সন্তুষ্ট হন। বন্ধুরা, শনিবারে সূর্য অস্ত যাবার পরে শনিদেবের অর্চনা করতে হয়। বন্ধুরা, শনি পুজোতে প্রথমে যে পাতাটি আমরা ব্যবহার করতে পারি শনিদেবকে সন্তুষ্ট করতে সেটি হলো শমী পাতা।
শনিদেবের নাম থেকেই এই পাতার নামকরণ হয়েছে শমী পাতা বা শমী গাছ। শমী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। হিন্দু ধর্মে যে সকল গাছের কথা বলা হয়েছে যেগুলি অত্যন্ত পবিত্র এবং আমরা যার পুজো করি, তার মধ্যে শমী গাছ খুবই গুরুত্বপূর্ণ। শনিবারে শমী বৃক্ষের পুজো করতে পারেন এবং সেই বৃক্ষের সামনে একটি সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। সেখানে কিছু ফুল এবং মিষ্টি অর্পণ করুন। সেই গাছের চারিদিকে আপনারা বিজোড় সংখ্যায় প্রদক্ষিণও করতে পারেন। একবার, তিনবার, পাঁচবার, সাতবার, নবার, এগারো বার এইভাবে বিজোড় সংখ্যায় প্রদক্ষিণও করতে পারেন। আপনার ইচ্ছা আপনি শমী বৃক্ষকে জানাতে পারেন। আরও একটি উপায়ে শনিদেবকে সন্তুষ্ট করা যায় শমী গাছের পাতা দিয়ে। সেটি হলো কোনো শনি মন্দিরে গিয়ে শমী বৃক্ষ পাতা শনিদেবকে অর্পণ করতে হবে। আরও একটি উপায় আপনারা অবলম্বন করতে পারেন, শনিদেব দেবাদিদেব মহাদেবের ভক্ত, তাই মহাদেবের পুজোতেও শমী পাতা ব্যবহার করতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, যে পাতায় শনিদেবকে অর্পণ করবেন বা মহাদেবের পুজোতে ব্যবহার করবেন সেটি ভালোভাবে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, তারপরেই সেটি ব্যবহার করবেন। এই পাতা যেন কখনোই পোকায় কাটা না হয়, ছেঁড়া না হয়, পচা না হয়, সেটি ভালোভাবে দেখে তারপরে সেটিকে চয়ন করবেন। পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সতেজ পাতাই পুজোতে ব্যবহার করা উচিত। দ্বিতীয় যে পাতার কথা বলবো সেটি হলো পিপল গাছ বা অশ্বত্থ গাছের পাতা। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি বৃক্ষ। অশ্বত্থ গাছে বলা হয় সকল দেবদেবী বাস করেন। আমাদের পিতৃপুরুষেরাও সূক্ষ্ম দেহে অশ্বত্থ গাছে বাস করেন। তাই অমাবস্যা তিথিতেও অশ্বত্থ গাছের অর্চনা করা হয়। অশ্বত্থ গাছের পাতা শনিদেবের পুজোতে ব্যবহার করতে পারেন। বা অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ প্রজ্বলন করে সেক্ষেত্রে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ দুটোই প্রজ্বলন করতে পারেন এবং অশ্বত্থ বৃক্ষের চারিদিকে প্রদক্ষিণ করতে পারেন। আপনার মনের ইচ্ছা অশ্বত্থ বৃক্ষকে জানাতে পারেন, এতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, শনিবারে শনি পুজোতে তৃতীয় যে পাতাটি ব্যবহার করতে পারেন শনিদেবকে অর্চনা করার জন্য সেটি হলো পান পাতা। এছাড়া শনিদেবের পুজোর উপকরণ বা সামগ্রীতে লেখা থাকে পান সুপারি। হিন্দু ধর্মে প্রত্যেকটি পুজোতে পানের ব্যবহার করা হয়। পান অত্যন্ত পবিত্র একটি পাতা। বলা হয় পান পাতা পজিটিভিটিকে আকর্ষণ করে। সকল দেবদেবী এই পাতাতেই অধিষ্ঠান করেন। তাই শনি পুজোতে পান পাতা শনিদেবকে অবশ্যই অর্পণ করুন।
বন্ধুরা, চার নম্বর যে পাতাটির কথা বলবো সেটি হলো সকলের ঘরেই রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা দিয়ে শনিদেবের অর্চনা করতে পারেন। এছাড়া নারায়ণের সেবা করতে পারেন তুলসী পাতা দিয়ে। বলা হয় এক্ষেত্রে শনিদেব প্রসন্ন হন। নারায়ণের পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। তাই আপনার জন্মছকে যদি শনিদেবের খারাপ প্রভাব থাকে তবে নারায়ণের কাছে সে বিষয়ে আপনি আপনার মনের ইচ্ছা জানাতে পারেন। তুলসী পাতা নেবেন এগারোটি, প্রত্যেকটি তুলসী পাতায় হলুদ দিয়ে লিখবেন শ্রী এবং সেটি নারায়ণকে অর্পণ করবেন। এতে শনিদেব প্রসন্ন হবেন। পাঁচ নম্বর যে পাতাটি সেটি হলো বেলপাতা। বন্ধুরা, আমরা জানি শনিদেব হলেন মহাদেবের ভক্ত, তাই মহাদেবের পুজো করলে শনিদেব প্রসন্ন হন এবং আমাদের নবগ্রহের খারাপ প্রভাবও কেটে যায়। নবগ্রহের মধ্যে অন্যতম প্রধান গ্রহ হল শনি গ্রহ। মহাদেবকে পুজো করার সময় বেলপাতা অর্পণ করুন বিজোড় সংখ্যায়। বন্ধুরা, এক্ষেত্রেও বলবো বেলপাতা, শমীপাতা, পান পাতা যে পাতাই আপনারা মহাদেবকে অর্চনা করবেন সেটি যেন টাটকা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং সেটি ভালোভাবে ধুয়েই মহাদেবকে অর্পণ করবেন। পাতাতে কখনোই যেন পোকা না থাকে সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। শনি পুজোর ক্ষেত্রে একটি বিষয় আমাদের খেয়াল রাখা উচিত। হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজোই আমরা ঘরে করতে পারি, কিন্তু শনি পুজো গৃহস্থ বাড়িতে ঘরে করা উচিত নয়। বাড়ির উঠোনে শনি পুজো করতে পারেন, ঘরের বাইরে কখনোই ঠাকুর ঘরে শনি পুজো করবেন না। এছাড়াও শনি মন্দিরে গিয়েও শনিদেবের অর্চনা করতে পারেন। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।